আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মুবারক। সবাইকে রমজানের শুভকামনা রইল। সবাই যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা দেশে আছেন, যারা দেশের বাইরে আছেন, যারা পর্তুগালে আছেন এবং যারা বিভিন্ন দেশে আছেন, তাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের জন্য শ্রেষ্ঠ মাস এই রমজান মাস। আমরা সুন্দর করে সবাই রোজা রাখি, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি, আমরা আল্লাহ তাআলার কাছে এই কামনাই করি। আমরা যারা বিধর্মীদের সাথে কাজ করি, তাদের যেন তারা যেন বুঝতে না পারে যে আমরা রোজা রেখে ক্লান্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা যেন আমাদের ওই রকম শক্তি সামর্থ্য দান করে, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়া। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে কি জানেন, পর্তুগালের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে অবস্থা খুবই খারাপ। দুই হাজার চব্বিশ সালে যে পরিমাণ চেকিং হয়েছে এই পর্তুগালে, তার এইট্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে শুধু জানুয়ারি ফেব্রুয়ারিতে। আপনারা হয়তো বা অনেক নিউজে শুনছেন, কিন্তু এটাই কিন্তু সত্যি কথা। পর্তুগালের আপনারা যারা আছেন বা যারা একটু বিস্তারিত জানেন, তারা জানেন পর্তুগালের লিসবন শহরের আনজোস থেকে মার্তিমনিজ এরিয়াটা হচ্ছে রেড জোনের আন্ডারে আছে। এই জায়গায় অতিরিক্ত পরিমাণে চেকিং চলছে এবং চেকিংয়ের কারণ আছে। শুধু চেকিং যে হচ্ছে এমন যে এদের আইন শৃঙ্খলা রক্ষার জন্যে বা এদের মানে শুধুমাত্র ওদের দোষে হচ্ছে এটা না, আমাদের নিজেদের কিছু কিছু ভুলভ্রান্তি থাকে, আমরাও জাতি হিসেবে এক ঘুরিয়া যাই হোক, নিজের উপর তো কিছু বললে নিজের গায়েই পড়ে। তো আমাদের কিছু সমস্যা আছে যার কারণে চেকিংয়ের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো বর্তমানে পর্তুগালে সিচুয়েশন খুবই খারাপ। আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে পর্তুগালে বর্তমানে দুইটা সেল তৈরি করছে, যেটা ইউরোপের অন্যান্য যে দেশে আছে পর্তুগালে ছিল না। এখন দুইটা সেল তৈরি করতেছে যেখানে তিনশো তিনশো ছয়শো লোককে তারা জেলবন্দি করতে পারবে। তার জন্য তারা দশ মিলিয়ন ডলারের একটা, দশ মিলিয়ন ইউরোর সম্ভবত একটা টেন্ডার পাস করছে। একটা সেল হবে লিসবন অধিবিলাসে, আর একটা হবে লিসবনের সাউথে নয়তো নর্থে, এই দুইটা জায়গায় দুইটা সেল হবে, যারা যেখানে তারা অবৈধ ইমিগ্রেশনদেরকে ইমিগ্রেশনদেরকে তারা ওই ওই জায়গায় আটকে রাখার বা ওইখানে তারা সেল যেটা বলা হয় আর কি, ওই জায়গায় তারা হয়তো বা তাদের প্রসেসিং করার জন্যে ওইখানে রাখা রাখবে। তো এটা হচ্ছে অধিবাসীদের জন্য একটা দুঃসংবাদ, যেখানে যেই দেশে এরকম কোনো সিদ্ধান্ত কোনো সময় নেই নাই, সেই দেশে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এদেশে এই সিদ্ধান্ত নিয়ে এই অবৈধ লোকদের ঠেকানোর জন্যে দুইটা সেল তৈরি করা হচ্ছে। এটা আমরা যারা অধিবাসী আছি আমাদের জন্যে খুবই একটা দুঃসংবাদ। তবে যাদের বৈধ কাগজপত্র আছে তাদের জন্য কোনো সমস্যা নাই, যারা অবৈধভাবে এদেশে থাকে, অবৈধভাবে আসে তাদের জন্য হয়তোবা। তবে এটা শুধুমাত্র টেন্ডার পাস হয়েছে, এটা হইতে আরও একটু সময় লাগবে, দুই চার বছর বা যতদিনই সময় লাগে লাগতে পারে। এদেশের কাজ আমি যেহেতু দেখেছি এদেশের কনস্ট্রাকশনের কাজ খুবই স্লোলি হয়, তবে স্ট্রাকচার হয় খুবই হেভি, তো যার কারণে যার কারণে হয়তো বা একটু স্লোলি কাজ হয়। তো যাই হোক, এ বিষয়ে আর কিছু বলার নাই। তো আপনাদেরকে সবাইকে এটাই বলবো, যারা পর্তুগালে আছেন, দেখেন কিছুদিন আগে কিন্তু সরকার বা দেশের প্রশাসন বা ইমিগ্রেশন যে ল, এই লতে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল যে বিশ পঁচিশ দিনের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে যারা এদেশে কাগজপত্র নাই, অবৈধ, তাদেরকে চলে যাওয়ার জন্য, এদেশ ছেড়ে দেওয়ার জন্য। এদেশে যাওয়ার এই বিশ পঁচিশ দিনের মধ্যে যাওয়ার সময় তাদেরকে কোনো রকম কৌশন বা কোনো রকম কোনো সমস্যা হবে না বা কোনো পুলিশ কোনো হয়রানি করবে না এই এর মধ্যে চলে যাওয়ার জন্য। তারপরে যদি পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত কিন্তু প্রণয়ন হয়েছে। তো অ্যাট the last টাইমে এটার কোনো আপডেট এখন আমরা পাই নাই, তবে আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি যে তারপর নতুন কি সিদ্ধান্ত হয়েছে, তারপর নতুন কি সিদ্ধান্ত নিতে পারে তা জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্যে। আপনি অনেকেই আছেন আমাদের ভিডিও দেখেন, অনেক ইউটিউবার আছে, অনেক ভালো ভালো ইউটিউব আছে, সবাই ভালো বা সবাই খারাপ এটা কিন্তু না। একটা মায়ের চারটা, দুইটা চারটা সন্তান থাকে, সবাই কিন্তু একরকম হয় না। ঠিক ইউটিউব চ্যানেলও মনে করেন একটা একটা গাছের মূল শিকড়ের মতো, তার মধ্যে বিভিন্ন ডাল লতাপাতা আছে, কিছু কিছু আছে ভালো ফল, কিছু কিছু আছে খারাপ। আপনারা যারা যাদেরই ভিডিও দেখেন, আমি বলি না যে আমার সব যে ইনফরমেশন আপনাদেরকে দেই তা হান্ড্রেড পার্সেন্ট দেই, কিন্তু যেটা দেওয়ার চেষ্টা করি সেটা অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করি। হয়তো বা আমার সিদ্ধান্তের মধ্যে একটু কম বেশি হতে পারে, আমি যেটা আপনাদেরকে জানাই তার মধ্যে হয়তো একটু কম বেশি আপনাদেরকে ইনফরমেশন থাকতে পারে। তো আপনারা ভালোভাবে সব কিছু জেনে শুনে বুঝেই আপনাদের সিদ্ধান্ত নেবেন। আজকে ডি ওয়ান বা ই এইট সিজনাল বা রেসিডেন্সি বিষয় নিয়ে আর কিছু কথা বলবো না। আজকে অনেকদিন পর আপনাদেরকে ভিডিও প্রদান করতেছি বা ভিডিও বানিয়ে আপনাদেরকে দিচ্ছি। শুধু এটাই বলবো, আপনারা যে যেখানে কাজ করেন রোজা রাখার চেষ্টা করেন, আল্লাহ তাআলার কথা স্মরণ রাখেন, নামাজ পড়েন। আর একটা জিনিস আমি যেটা বুঝি, পর্তুগালে সব মানুষ কেমন জানি না, আমি দুই জায়গায় কাজ করছি দুই রোজাতে, গত রোজাতে করছি এক জায়গায় কাজ, এই রোজাতে করতেছি এক জায়গায় কাজ। এখানে যারা পর্তুগিজ আছে তারা রমজানকে সম্মান করে, তারা প্রত্যেক ধর্মকেই সম্মান করে। এবং আমরা যারা আমরা যারা ফাস্টিং থাকি, আমরা যারা উপোস থাকি, ওই বিষয়ে তারা খুব খেয়াল করে। তারা জিজ্ঞেস করে আমরা কখন রোজা রাখছি, কখন লাস্ট খাবার খাইছি, কখন লাস্ট খাবার আবার আবার কখন আমরা খাবো। আমি রেস্টুরেন্টে কাজ করি, দেখা যায় যে আমার সময় হলে আমি যখন দেখে যে আমার যে শেফ যখন দেখে যে আমি পানি খাচ্ছি, তখন সে বুঝে যে আমি হ্যাঁ আমার খাওয়ার টাইম হয়েছে। তখন সে আমার জন্য ঝটপট কিছু প্রিপেয়ার করে আমার জন্যে দিয়ে দেয় খাওয়ার জন্যে। এবং সে জানে যে কোন জিনিসটা আমরা খাইতে পারি, কোনটা আমরা খাইতে পারি না। তো এরকম সব জায়গাতেই আমি যতটুকু জানি একশো জনের মধ্যে আমার যতটুকু শোনা হয়েছে, আমি যাদের সাথে কথা বলছি, খুব কম খুব কম সংখ্যক মানুষ পেয়েছি, পর্তুগিজ পেয়েছি যারা রমজানকে অ্যাভয়েড করে। তারা হয়তো এইটাই ধারণা করে যে এই সারাদিন না খেয়ে কাজ করবে কীভাবে। কিন্তু আমি আল্লাহর কাছে এই দোয়া করি, আমি আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ আমি রোজা রাখছি তোমাকে খুশি করতে, এখন আমাকে কাজ তো করতে হবে। এই দুনিয়ায় চলতে গেলে আমার রিজিকের ব্যবস্থা তুমি করে রাখছো, কিন্তু রিজিকের কোনো একটা উসিলায় আমি আসি। তো আল্লাহ আমার রোজার কারণে যেন আমার কাজে কোনো ইফেক্ট না পড়ে, যেন ওই ইফেক্টের কারণে যেন আমার রোজা বদলাম না হয়, আল্লাহ তুমি আমাকে ওইরকম শক্তি সামর্থ্য দিও। তো আমি আপনাদেরকেও বলবো, আপনারা যে যেখানেই আছেন আপনি রোজা রাখেন। যারা রোজা সম্পর্কে জানে না তাদেরকে জানানোর চেষ্টা করেন। আপনি আপনার ধর্ম সম্পর্কে তাদের কাছে তুলে ধরেন, যদি তারা জানতে আগ্রহী হয়। আপনি হুট করে গিয়ে বলতে পারবেন না আপনি এই করেন ওই, আপনি রোজা রাখছেন, নামাজ পড়েন, এত ঘন্টা খান নাই, না। যখন আপনার সাথে এইসব বিষয়ে কেউ কথা বলতে চাইবে, জানতে চাইবে, তখন আপনি সুন্দরভাবে যতটুকু আপনার ভাষায় সম্ভব হয়, যে ভাষায় কথা বলতে হয়, যেভাবে বোঝানো যায়, বোঝানোর চেষ্টা করেন। এবং দেখবেন ওরা, আমি আজকে এই জায়গায় কাজ করতেছি, আজকে এক বছর পরে বা দুই বছর পরে আমি হয়তো এই জায়গায় থাকবো না, বা যার সাথে কাজ করতেছি সে হয়তো এই জায়গায় থাকবে না, সে যেখানেই যাবে যেন অন্তত কোনো মুসলিম মানুষ পেলে রমজান মাসে অন্তত যেন আপনার কারণে ওকে মূল্যায়ন করে। আপনি আপনার বেচটা এমনভাবে তৈরি করবেন যার সাথে কাজ করেন। আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি রমজান মাসে। জানি না আগামী রমজান পর্যন্ত আল্লাহ হায়াত দিয়ে রাখছে কিনা। আজকে পাইছি, আজকে রমজানের রোজা রাখছি, আগামীটা আল্লাহর উপর ভরসা। তো আপনারা আল্লাহর উপর ভরসা রেখে চলতে থাকেন, আর আল্লাহর কাছে আপনার যত বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, আল্লাহর কাছে, আল্লাহর সামনে তুলে ধরেন। আল্লাহ তো সব জানে, তারপর আমরা আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহ যেন আমাদেরকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি করে, আমাদের পরিবারকে সুস্থ সুন্দর স্বাভাবিক রাখে, আমাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।